হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি Riyanka, আজকে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাচ্ছি। ভিডিও কেন বললাম বলো তো? কারণ আজকে কোনো ডেলি ব্লগ না। গতকাল বুধবার ছিল, বুধবারে আমি কোনো ব্লগ শ্যুট করতে পারিনি, শরীরটা খারাপ ছিল, মাথাটা প্রচণ্ড যন্ত্রণা ছিল, তাই জন্যে ফোনের থেকে একটু রেস্টে ছিলাম। যাই হোক, আজকে তো তোমাদের একটা ব্লগ শেয়ার করতেই হবে। তো অনেক দিন ধরে তোমরা একটা কমেন্ট করছো, মানে এই বাড়িটাতে আসার পর থেকেই তোমরা কমেন্ট করছো যে Riyanka নতুন বাড়ির হোম ট্যুর দাও। তো দেখো, আমার বাড়িতে এখনও পর্যন্ত কিন্তু পুরো ইনকমপ্লিট বাড়ি, পুরো কমপ্লিট হয়নি, তোমরা জানো, সেটা আমার ব্লগে দেখতেই পাচ্ছ। তো তার জন্যেই তোমাদের জন্য আজকে একটা ছোট্ট ভিডিও, মানে আমাদের এই নতুন বাড়িটার হোম ট্যুর তোমাদের সাথে শেয়ার করছি। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো এখন তো আমি ইন্ট্রোটা দিয়ে দিলাম ঘরের মধ্যে থেকে, তাহলে আমাকে কোথায় যেতে হবে না, বাড়ির পুরো মেন গেটে যেতে হবে। তো মেন গেটে গিয়ে তারপর আমি তোমাদের সাথে শেয়ার করছি আমার পুরো বাড়িটুকু, আর তার সাথে আমাদের বাড়ির ভেতরেও কোথায় কি কিভাবে সাজানো গোছানো হয়েছে সবটুকুই। তো চলো তাহলে বাইরে যাওয়া যাক। তো বন্ধুরা, আমি চলে এসেছি একদম বাড়ির বাইরে। তোমাদের সাথে পুরো বাড়িটা যেহেতু শেয়ার করছি, পুরো বাড়ির হোম ট্যুরটা, তাই জন্য আমাকে বাইরেই আসতে হলো। তো তোমাদের প্রথমে দেখাবো, এই হচ্ছে আমাদের বাড়ির মেন গেটটা। তো মেন গেটটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। আর পুরো বাড়িটা একটু তুমি দেখিয়ে দাও, পুরো ব্যালকনি দিয়ে ছাদ দিয়ে একটু দেখিয়ে দাও এক ঝলক। সামনে রয়েছে একটা ছোট বলবো না, মোটামুটি ভালোই দুটো চেয়ার নিয়ে বসে চা খাওয়ার মতন একটা ব্যালকনি, যেটা আমাদের খুব শখের একটা ব্যালকনি। তো সেটা তোমরা পরে দেখতে পাবে আমি যখন ওপরে তোমাদেরকে নিয়ে যাব। তো চলো এবার আমি ভেতরে নিয়ে যাই তোমাদেরকে। এই হচ্ছে আমাদের বাড়ির সুন্দর একটা দরজা। তো চলো এবার ঢুকতে হবে তো না বাড়িতে। চলো, এই হচ্ছে আমার স্বপ্নের বাড়ি। চলো আসো। তো এটা হচ্ছে আমাদের সিঁড়িঘর, মানে ডাইনিং স্পেস বলতে পারো। তো এই জায়গাটা অনেকটা আমরা বড় রেখেছি, কারণ পরবর্তীকালে আমাদের এই জায়গাটাতে অনেক কিছু করার ইচ্ছা আছে। অনেক কিছু বলতে তোমাদের বলি, ইচ্ছা তো থাকেই না মানুষের যে এই জায়গাটাতে একটুখানি ডাইনিং টেবিল রাখা হবে। তো ওই জন্য এই পুরো জায়গাটা রাখা রয়েছে, এখানটা আমরা ডাইনিং টেবিল পাতবো। আর তার সাথেও কিন্তু এখানে এটা হচ্ছে বসার রুমও করছি। তো ওই জন্যে ওই জায়গাটাতে ইচ্ছা আছে একটা সোফা সেট রাখার, ঠিক এই জায়গাটাতে এই জায়গাটাতে একটা সোফা সেট রাখার ইচ্ছা আছে, ভবিষ্যৎ প্ল্যানিং, ঠিক আছে। তো এখানে হয়তো আমি রান্নাঘরটা করলে অনেকটা স্পেস হতো, কিন্তু এই দুটো জিনিস না হতো না, কারণ রান্নাঘরটা হলে ভীষণ ঘিঞ্জি টাইপের হয়ে যেত। আর ভবিষ্যতে ইচ্ছে তো থাকে তাই না মানুষের, যে একটা গাড়ি হবে, তো তার জন্যেই আমরা প্ল্যান করেছি যে গাড়িটা কিনলে তখন আমরা রাখবো কোথায়। তো গাড়িটা কিনলে তো তখন আমাদের এই জায়গাটাতেই রাখতে হবে, মানে ঠিক এই জায়গাটাতেই। তো এই সব কিছু প্ল্যান করে করা। যাই হোক, আর এই হচ্ছে আমাদের তিন প্যাটার্নের সিঁড়ি, যে সিঁড়ি দিয়ে উঠতে ভীষণই ভালো লাগে, কারণ ওই সিঁড়ি বেয়ে ওঠার যে কষ্টটা সেটা ফিল করতে হয় না। কারণ একটানা সিঁড়ি হলে না কি হয়, মানে সিঁড়ি দিয়ে উঠতে নামতে তো খুবই সহজ, কিন্তু উঠতে গেলে খুবই কঠিন লাগে, হাঁপিয়ে যেতে হয়। তো ওই জন্যে বয়সকালের চিন্তা করেই কিন্তু আমাদের এই তিন প্যাটার্নের সিঁড়ি করা। তো দেখতেই পাচ্ছ। তো আমি সিঁড়ি দিয়ে পরে আমি ছাদে যাব, আগে তোমাদের ভেতরটা দেখাই, চলো। এই হচ্ছে আমাদের একটা বারান্দা, যে বারান্দাটা মোটামুটি কিন্তু ভালোই বড়। দেখো এই হচ্ছে চার ফুটের বারান্দা, তো মোটামুটি ভালোই বড়।
চার ফুটের বারান্দা।
তো এই একটা বারান্দা, এই একটা বারান্দা, আর এখানে রয়েছে আমার পছন্দের বক্স জানলা, যেটা বসবো বলেই করা হয়েছে, কারণ বক্স জানলা দেখবে থাকলে না অনেক কিছু রাখাও যায়, এমনকি এই বিকেলবেলার দিকটা বসাও যায়। এই তো। আর এইখানে এখনো কোনো জানলা টানলা স্লাইডিং উইন্ডো এগুলো কিছু করা হয়নি, কারণ যেহেতু এদিকে প্লাস্টার পুরো বাকি রয়েছে, তোমরা তো আমার ব্লগে দেখেছো। আমরা যেহেতু থাকবো যতটুকু সেই প্ল্যানে আমরা অর্ধেকটুকু করে রেখেছি, আর এই অর্ধেকটুকু কাজ আমরা পরে করব। ওই জন্যে শুধু গ্রিলগুলো লাগানো হয়ে গেছে, আর এই টালিটা বেঁচে ছিল বলে এই টালিটা লাগানো হয়েছে, মানে টাইলসের কথাটা বলছি। তো ওই জন্যে এই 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 সব কাজ পরে হবে, ঠিক আছে, এগুলো পরে তোমরা দেখতে পাবে। তো এই বারান্দাটা দিয়ে আসার পর রয়েছে এই একটা রুম, ঠিক আছে, এই একটা রুম। চলো লাইটটা জ্বালিয়ে দিই, একটু ফ্যানও চালিয়ে দিই, গরম লাগছে। তো এই একটা বড় রুম, এটা কিন্তু আমাদের অনেকটাই বড় রুম, মানে আমাদের মেন বেডরুম যেটা রয়েছে সেটার থেকে এই রুমটা আমাদের অনেকটাই বড়। এগুলো এগুলো পুরো বাতিল জিনিস যাবে, এগুলো হচ্ছে ফেলে দিতে হবে, মানে কোটো কাটি এগুলো রয়েছে, তো ওগুলো ওই কি বলে ওই লোহা ভাঙা, টিন ভাঙা, প্লাস্টিক ভাঙা কাকাটা আসলে ওনাকে এগুলো দিয়ে দেবো, ওই জন্য এখানটায় রেখে দেওয়া হয়েছে। আর এখানে রয়েছে দুটো চেয়ার, আর এখানে রয়েছে আমার এই টেডি বিয়ারটা। আর এখানে আলনাটাকে রেখেছি কেন বলো তো, আলনাটা ওই ঘরে না জায়গা নেই, এই ঘরটা তো অনেকটা বড় তো, আর ওই ঘরটা মানে ছোট ঘর, তো তোমরা তো দেখেছো ওই ঘরে অতটা কিছু জিনিস আমি রাখতে চাইনি, ওই জন্য আলনাটাকে আমি এই ঘরেই রেখে দিচ্ছি। আর এখানে রয়েছে চালের ড্রাম রয়েছে, আটা ময়দা এই টুকটাক জিনিস রয়েছে, এই আনুষঙ্গিক জিনিস সংসারের যা হয়ে থাকে জানোই তো, সেইগুলোই এই ঘরে রয়েছে। আর এই ঘরেও কিন্তু এই যে প্লাস্টার হয়নি বলে এদিকে জানলা টানলা কিচ্ছু আমরা লাগাইনি, যেহেতু এই কাজগুলো আমরা পরে করব। এই যে এই যে আমার মুনু পাগলিটা, এটা আমার মুনু পাগলি, এটা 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 আমার মুনু পাগলি, ঠিক আছে? হ্যাঁ, এটা আমার মুনু সোনা। আসো। আর মুনু সোনার খুব ভালো হয়েছে কি জানো তো, ও হচ্ছে এই এতগুলো বক্স জানলা না আমাদের বাড়িতে, তো এই বক্স জানলায় ও খুব সুন্দরভাবে বসতে পারে। ওইদিকে একটা, এইদিকে ঘরে একটা, আর এখনো জায়গা নিয়েছে এই ঘরের বক্স জানলাটা, জানো তো, ভীষণ আরাম পায় ওই ঘরে বক্স জানলাটাতে বসতে। তো চলো তুমি এখানে বসে থাকো, আমি একটু কাজ করি। আমি তো কাজ করলে নি। হ্যাঁ বসো বসো, শুয়ে পড়ো, আমি শুয়ে পড়ো, হ্যাঁ শুয়ে পড়ো। হুম। তো এই হচ্ছে বারান্দাটা। এই বারান্দাটাই আমরা কিন্তু কমপ্লিট করেছি। চলো একটু লাইট টাইট জ্বালিয়ে দিই, তাহলে যদি আলো হয় ভালো। হ্যাঁ, তো এখানে পছন্দের কিছু লাইট লাগানো হয়েছে। আর এই বারান্দার কাজটাই আমরা করে নিয়েছি। যেহেতু আমরা এই ঘরটাতে রয়েছি, তো এই পাশের রুমটাতে যেহেতু আমরা রয়েছি, তাই জন্য এইদিকে জানলাটা লাগানো হয়ে গেছে, মানে স্লাইডিং উইন্ডোর কথাই বলছি। তো যেহেতু এটা আমাদের ব্যবহার করতে হবে, তার জন্য মানে মোটামুটি বলতে গেলে আমাদের এই এই দিকটুকু কিন্তু পুরোটাই কমপ্লিট, ঠিক আছে। আর এখানে একটা রাউন্ড দরজা করা হয়েছে, দরজা বলবো না, just round open kitchen বলে রাউন্ড শেপ রাখা রয়েছে।
open
এখানে কিন্তু আমি কোনো পর্দা বা দরজা কিচ্ছু দেবো না।
দরজা।
তোমরা অনেকে বলেছো কমেন্টে যে Riyanka এখানে পর্দা দিয়ে দিও ভালো লাগবে, কিন্তু দেখো তো এইভাবে যদি গুছিয়ে রাখা যায় তাহলে কিন্তু কোনো সমস্যাই হয় না। তোমরা কমেন্ট করে বলো তো যে আমি যেহেতু এরকমভাবে গুছিয়ে রেখেছি, তো এটা আমার ওপেন কিচেন হিসেবেই ভালো লাগবে। ওপেন কিচেন না হলে না এই জায়গাটা ভালো লাগবে না। হচ্ছে এটা পর্দা লাগানো হয়েছে, পর্দাটাকে সরিয়ে দিলাম। এই যে সুন্দর একটা দরজা দেখতেই পাচ্ছ। তো চলো আগে আমাদের রুমটাতে নিয়ে যাই, তারপর ওইদিকে যাব। চলো আসো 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 আসো, লাইট জ্বালাই। তো এই হচ্ছে আমাদের রুম, ঠিক আছে। তো রুমটা যেহেতু ছোটর মধ্যে, তাই জন্য এই ঘরটা একটু হালকা পাতলাই রেখেছি, মানে হালকাভাবেই জিনিস রাখা রয়েছে। এখানে একটা আলমারি রাখা রয়েছে, আর এখানে রয়েছে একটা শোকেস, আর এই হচ্ছে আমার খাট, ঠিক আছে। যে খাটটাতে মানে ছ সাত মাস যাবত আমরা এই খাটটা ব্যবহার করিনি। এই খাটটা বৌদির বাড়িতে যখন ছিলাম উপরে রাখা ছিল। তো এই খাটটা আমার বিয়েতে, এই সব কিছুই আমার বিয়েতে পাওয়া, মানে আমার বাবার বাড়ির থেকেই দেওয়া। তো তার সাথে রয়েছে একটা এরকম সুন্দর বক্স জানলা, যেখানটাতে বসতে ভীষণ ভালো লাগে, আর যেখানে আমার মনুসোনা প্রায়শই বসে থাকে। অনেকে বলো না যে শোকেসটাকে এইখানটায় রাখার জন্য, কিন্তু শোকেসটা এখানটায় রাখা সম্ভব নয়, জানো তো। দেখো তোমরা দেখো এই কয়টুকু জায়গা, এই কয়টুকু জায়গার মধ্যে এত বড় শোকেস আমার ধরবে না। কারণ এই শোকেসটা আমি যখন সেই পুরোনো বাড়িটাতে থাকতাম না, তখন শোকেসটা ঘরে ঢোকানোর জন্য পুরো মাটি কেটে ঘরে ঢোকাতে হয়েছিল, আবার ঘর থেকে বের করার সময় মাটি কেটে ঘর থেকে বার করতে হয়েছিল। তার মানে ভাবো এই শোকেসটা আমার অনেকটাই বড়। যাই হোক, এই তো আমার ঘর, একটুখানি ঘুরিয়ে দেখিয়ে দাও।
ওপরটা দেখি না, ওপরে খুব সুন্দর লাইট লাগানো হয়েছে, নতুন ফ্যান নেওয়া হয়েছে এই ঘরের জন্য। আমার রিং লাইট যেটা আমার বর আমার বার্থডেতে গিফট করেছিল। আর এখানে রয়েছে আমার ঠাকুর, ঠিক আছে? তো ঠাকুর তোমরা অনেকে ব্লগে বলেছো যে একটু টুল বা টেবিলের ওপর করতে। এবার দেখো টুল বা টেবিলের ওপর করলে সেই আমাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে পুজো দেওয়ার ব্যবস্থা করতে হবে। তো জানি এই ঘরটার মধ্যে ছোট্ট হয়ে যাচ্ছে সিংহাসনটা, তো আমার পুরো বাড়িটা কমপ্লিট হয়ে যাক, ইচ্ছা আছে একটা বড় সড়ো দেখে সিংহাসন আনার। আর তোমরা বলেছো যে সিংহাসন নিতে, তো নেবো, অবশ্যই নেবো, কিন্তু এখন আপাতত না। সবকিছুই নেওয়ার ইচ্ছা আছে কিন্তু এখনই আপাতত না, আস্তে আস্তে হোক না, সবকিছু হুটোপাটা করে ভালো হয় না। তো সিংহাসনও নেবো, পরে নেব। তো এই হচ্ছে আমার ঠাকুরের সিংহাসন, দেখিয়ে দাও আর একবার, ঠিক আছে? আর এই দিকটা একদম ইয়ে রেখেছি যাতে এইদিকে কি বলতো না যেতে হয়। এদিকটা আমাদের খুব একটা ব্যবহার হয় না, আমাদের ব্যবহার বেশিরভাগ এই দিকটাতেই হয়। আর এই খাটটাকে আমরা এইদিকে ঘুরিয়ে রাখিনি এটার জন্য যে এইদিকে অনেকটা স্পেস হয়ে যাবে, এদিকটায় আমরা অনেকটা স্পেস পাবো, আর স্পেসটা কম হয়ে যাবে এই আলমারি শোকেসের দিকটাতে। তো এবার আলমারি শোকেসের দিকটায় স্পেস হয়ে গেলে কি হবে বলো তো, তাহলে তো ব্যবহারটা বেশি আমাদের এইদিকে করতে হবে, ওইদিকে না, এদিকটা অনেকটা স্পেস থাকবে। তো ওই জন্য এদিকে স্পেসটা ছোট রেখেছি যাতে ঠাকুরটাই এদিকে থাকে, এদিকে আমাদের বেশি ব্যবহার করতে না হয়। আর হ্যাঁ, এই জিনিসটা আমি তো দেখাইনি, আমাদের এই শোকেসের ওপরটা তোমাদের দেখিয়ে দিই। এখানে রয়েছে আমাদের একটা ফটো ফ্রেম, এখানে রয়েছে আমাদের বিশেষ একটা সম্মান যেটা আমরা পেয়েছি, যেটা আমাদের কাছে অনেকটা দামি গো। ভিডিও করেও যে মানুষ সম্মান পায় সেটা এই যে। তো চলো এটা এখানে রেখে দিই। আর এই হচ্ছে আমাদের একটা ফটো ফ্রেম, আর এইটা হচ্ছে আমার বাবান তৈরি করে দিয়েছিল, আমাকে গিফট করেছিল। আর এর মধ্যেও জামা কাপড় রেখেছি, এর মধ্যেও কিছু জিনিস রয়েছে, ঠিক আছে? এই যে এর মধ্যে কিছু জিনিস রয়েছে, এর মধ্যে আমার সাজা গোজার জিনিস রয়েছে, মানে এইটা আর এটা মিলিয়ে আমার সাজা গোজার জিনিস রয়েছে। আর এখানে রয়েছে কিছু ওই ডিনার সেট, কফি মগ, চায়ের কাপ, এইগুলো রয়েছে। আর এর মধ্যেও জামা কাপড় রয়েছে, এই যে সব কিছু গোছগাছ করেই রেখেছি, দেখতেই পাচ্ছ। আমি আমার আগের বাড়িতেও যখন থাকতাম, ভাড়া বাড়িতেও আমি গোছগাছ করে রাখতাম। আর এই তো এটা আমার স্বপ্নের বাড়ি, আমার স্বর্গ যাকে বলে, তো সেটাকে তো আরো গুছিয়ে রাখবো, তাই না? তো চলো তোমাদের রুমটা তো দেখে নিলাম, এবার বাইরে আসো। আর আমার মনুসোনা তো ঘুম দিয়েই যাচ্ছে, এই যে এই যে এই যে ঘুম দিচ্ছে। তো দেখাই তোমাদেরকে, এই হচ্ছে আমার ছোট্ট রান্নাঘর, ছোট্ট খাট্ট রান্নাঘর। ওদিকটা লাইটটা দিয়ে দাও না গো। হ্যাঁ জ্বলছে।
হ্যাঁ জ্বলছে। তো এই হচ্ছে একটা গ্যাস ওভেন, থ্রি বার্নারের গ্যাস ওভেন। আর এখানে আমি রান্না করে রেখে দিয়েছি। আর এখানে রয়েছে একটা মিক্সার গ্রাইন্ডার। তো এবার নিচের দিকে তোমাদের একটু দেখিয়ে দিই। এই দিকটাতে রয়েছে হচ্ছে কিছু বাসনগুলো এখানে রেখেছি। এখানে সবজির র্যাক রয়েছে, এখানে রয়েছে সিলিন্ডার, আর এখানে ওই টুকটাক জিনিস রয়েছে। আর এখানে আমার মশলাপাতির কোটো যা যা দরকার একটা সংসারে সেইগুলোই রয়েছে। আসলে কি বলতো, ছোট্ট রান্নাঘর, এবার ছোট্ট রান্নাঘরটাকে তো গুছিয়ে রাখতে হবে, তো সেই হিসেবেই এই তো গুছিয়ে রাখা। তোমরা কমেন্ট করে জানিও তো কেমন লাগছে আমার এই ছোট্ট রান্নাঘরটাকে। এবার তোমাদেরকে আমি দেখাবো আমার বাথরুমটা। জানি অনেকে কমেন্ট করবে যে Riyanka রান্নাঘরের মধ্যে দিয়ে বাথরুম একটু কেমন যেন লাগছে, কিন্তু কিছু করার নেই। তোমাদের বহুবার ব্লগে বলেছি আমার জায়গা ছোট, সেইটুকু জায়গার মধ্যে সবকিছু ইচ্ছে পূরণ তো হয় না, তো ওই জন্য এই রান্নাঘরের মধ্যে দিয়ে বাথরুমের ব্যবস্থা করা। চলো এবার তোমাদের বাথরুমটা দেখাই। তো এই হচ্ছে আমার ছোট্ট খাট্ট একটা বাথরুম, যেটা তোমরা আমাদের বাথরুম ট্যুরে দেখতে পেয়েছো। তো এখানে রয়েছে একটা শাওয়ার, দেখতেই পাচ্ছ। আর এই নিচে রয়েছে দেখতে পাচ্ছ হ্যান্ড শাওয়ার রয়েছে, কল রয়েছে। আর এইদিকে রয়েছে হচ্ছে টুকটাক যা লাগে সাবান, শ্যাম্পু, তেল, ব্রাশ, এইগুলোকে এইভাবে এই জায়গাটাতেই রাখা হয়েছে। আর আমরা যেহেতু ছোট বাথরুম না, তো তার জন্যে আমরা কোমোটের ব্যবস্থাটাই করেছি, কারণ ভবিষ্যতে তো আমাদের এটাই সম্বল, তো তার জন্যে আমরা কোমোটের ব্যবস্থাটাই করেছি। আর এইদিকে রয়েছে জামা কাপড় রাখার জন্য একটা র্যাক, তার মধ্যে রয়েছে একটা ওডোনিল, আর আর কি এই তো। আর এখানে রয়েছে একটা হ্যান্ড শাওয়ার, কোমোটের হ্যান্ড শাওয়ার, ঠিক। আর এখানে একটা কল রয়েছে। তো এই হচ্ছে আমাদের ছোট্ট খাট্ট একটা বাথরুম। চলো এবার আমার ছোট্ট একটা কলপাড়ও দেখাই। বাড়ির বউদের তো রান্না বান্না করার পর একটু কলতলাটাও সুন্দর হওয়া দরকার। তো এই হচ্ছে আমার কলতলা, ছোট্ট, বেশি বড় না, কিন্তু সেটা আমাদের কাছে অনেকটাই।
আর চারপাশটা পুরো সবুজ,
আর চারপাশটা পুরো সবুজ আর সবুজ, যেটা দেখেও চোখ শান্তি, মন শান্তি, তাই না? তো এই কলতলাটা আমার ভীষণ পছন্দের। এখানে কিন্তু বসে আমি কাজ করি, তারপর বাসন মাজি, জামা কাপড় কাচি। তো এখানে দেখো তিনটে কল রয়েছে। তো এটা তো ট্যাঙ্কি থেকে জলটা পড়ে, আর এটা হচ্ছে একদম ডাইরেক্ট মোটরের জলটা পড়ে, আর এটা হচ্ছে পঞ্চায়েত থেকে দিয়েছে, যেটা এখনো জল নেই, ঠিক আছে। এটা কবে জল আসবে আমরা নিজেও জানি না। আর এটার মধ্যে তো জল আছেই। তো চারটে কল, চারটে কল এটা নিয়ে আমাদের চারটে কল, চলতি কল তিনটে, আর এটা হচ্ছে কি কল বলে, মানে আপাতত বন্ধ।
আপাতত বন্ধ।
এবার ছাদে নিয়ে যাব। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। চলো এবার পুরো নিচটা তো দেখিয়ে দিলাম, এবার তোমাদের নিয়ে যাব হচ্ছে একদম উপরে। আসো চলো।
এই হচ্ছে আমাদের তিন প্যাচের সিঁড়ি, ঠিক আছে, তিনটে ধাপের সিঁড়ি। আর এই হচ্ছে আমাদের ব্যালকনি। এখানে রীতিমতন আমাদের দুজন চেয়ার নিয়ে বসে চা খাওয়া যাবে, এরকম একটা আমাদের ব্যালকনি। তো ভীষণ পছন্দের একটা জিনিস। এখান থেকে যেমন পুরো নিচটা পুরো দেখা যায়, দারুণ লাগে। চলো ব্যালকনি দেখা হয়ে গেছে, এবার চলো ছাদে নিয়ে যাই। বাবা প্রচন্ড রোদ, যেহেতু এখন দুপুরবেলায় আমি ব্লগটা শুট করছি, তো তার জন্য দুপুরবেলায় ছাদে তো রোদ থাকবে। তো এখানে জামা কাপড়গুলো মেলে দিয়েছি। আর ছাদটা খুব একটা ছোটও না, খুব একটা বড়ও না, তবে কত যেন আটশো স্কোয়ার ফুট না আমাদের এই ছাদটা, আটশো স্কোয়ার ফুট।
আটশো স্কোয়ার ফুট।
তো আমাদের নিচে যেহেতু কোনো জায়গা নেই, তাই জন্যে আমাদের কোনো অনুষ্ঠান হলে তখন আমাদের ছাদটাই ব্যবহার করতে হবে। এমনকি আমাদের হ্যাঁ হ্যাঁ আমাদের গৃহপ্রবেশেও কিন্তু আমরা এই ছাদেই ব্যবহার করেছি।
এবং কি আমাদের যে গৃহপ্রবেশ হয়েছিল সেটা এখানেই হয়েছিল।
আর এই সাইডটাতে আমরা রান্না করেছিলাম। দেখিয়ে দাও এই জায়গাটা, এটা হচ্ছে একদম সামনের দিকটা, ব্যালকনির পাশেই।
আর এটা যখন দুই তলা হয়ে যাবে তখন এটা আবার এই দুতলার ব্যালকনি হবে।
হ্যাঁ, দোতলার ব্যালকনি হয়ে যাবে। আর এদিক থেকে দেখিয়ে দাও এই ব্যালকনির ইয়েটা, এই হচ্ছে ব্যালকনির ডিজাইনটা। এই ডিজাইনটা দারুণ লাগে দেখতে। ঠিক আছে, চলো এদিকে আসো। এদিকে রয়েছে একটা ট্যাঙ্কি রয়েছে, আর ট্যাঙ্কি এখানেও একটা হচ্ছে কল রাখা হয়েছে, যদি ওপরে কোনো কাজকর্ম করতে হয় বা ছাদে গাছ টাছ লাগালেও তো জল দিতে লাগবে, তার জন্যে এই যে একটা জলের ব্যবস্থা। এই যে, ঠিক আছে, যাই হোক, এই তো আমার বাড়ি, আমার স্বপ্নের জায়গা, স্বপ্নের ছাদ, যেখানে আমি বিকেলবেলা এসেও বসে থাকি। তো চলো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবে না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর প্রচুর শেয়ার করে দিও। এই ছাদের মধ্যে এসেই রোদের মধ্যে ভিডিওটা শেষ করছি। চলো আজকের মতন টাটা।